আসসালামু আলাইকুম, আদাব। অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈধ রাজনৈতিক দলকে, যে দলটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যে দলটি বঙ্গবন্ধুর নেতৃত্বে দীর্ঘ 25 বছর আন্দোলন সংগ্রাম করে এই দেশটি স্বাধীন করেছে, বাঙালি জাতিকে একটি স্বাধীন সত্তা দিয়েছে, ভাষা দিয়েছে, যে দলটি একটিমাত্র দেশের জনগণের মধ্যে থেকে মাটি ও মানুষের মধ্যে গড়ে উঠেছে, সেই দল আওয়ামী লীগ। আওয়ামী লীগের রয়েছে কোটি কোটি কর্মী, সমর্থক, সদস্য, শুভাকাঙ্ক্ষী। একমাত্র আওয়ামী লীগ পারে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখতে। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্দেশ্য হলো মূলত বাংলাদেশকে আরেকটি পাকিস্তান বানানোর, দ্বিতীয়বার পাকিস্তানের অংশ করার অংশ। বাংলাদেশে সাম্প্রদায়িক শক্তিকে ক্ষমতায় নিয়ে আসার ষড়যন্ত্র এবং বাংলাদেশের সম্পদ, জমি বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র। আওয়ামী লীগকে যদি দমানো না যায়, তাহলে তাদের সেই লক্ষ্য পূরণ হবে না। তাই সরকারে আজকে যারা দেশ চালাচ্ছে, ইউনূস থেকে শুরু করে সবাই, বেশিরভাগই হচ্ছে হয় আমেরিকান নাগরিক অথবা ব্রিটেনের নাগরিক অথবা অন্য কোনো রাষ্ট্রের নাগরিক। তারা বাংলাদেশের নাগরিকত্ব ধারণ করে না। বাংলাদেশের মানুষের তাদের কোনো সম্পর্ক নেই। সুতরাং তারা যদি দেশটা বিক্রি করে দিলেও তাদের কিছু যায় আসবে না, তারা তাদের স্বার্থটা বোঝে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যদি কার্যকর থাকে, তাহলে তাদের পক্ষে তা সম্ভব নয়। তাই বহু চেষ্টা করে বিভিন্নভাবে আওয়ামী লীগকে দমানোর জন্য, শেষ করার জন্য চেষ্টা করা হয়েছে, না করতে পেরে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল করেছে সম্পূর্ণ বেআইনিভাবে। আজকে আইনের শাসন থাকলে এইটা কাজটা তারা করতে পারতো না। নির্বাচন কমিশন চাইলেই একটি দলের নিবন্ধন স্থগিত করতে পারে না, সেই এখতিয়ার তার নেই। আওয়ামী লীগের মতো দল। নিষিদ্ধ করার যে প্রজ্ঞাপন জারি হয়েছে, এই প্রজ্ঞাপনে বলা হয়েছে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করলেই গ্রেপ্তার, জেল, জুলুম, নির্যাতন, তা তো চলছেই। আওয়ামী লীগ তো এক প্রকার নিষিদ্ধই হয়ে আছে, নতুন করে নিষিদ্ধ করার কি ছিল? আরও যুক্ত হয়েছে, আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগের কোনো ধরনের প্রচারণা কোনো মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা গেলেই সেটা দণ্ডযোগ্য অপরাধ। যেই প্রচার করবে তাকে, তার বিরুদ্ধে মামলা হবে, তাকে তাৎক্ষণিক গ্রেপ্তার করা হবে। এমনকি বিদেশে প্রবাসে থেকেও যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো ধরনের আওয়ামী লীগের পক্ষে কথা বলে, প্রচারণা চালায়, তাহলে তার বিরুদ্ধে মামলা হবে এবং দেশে আসলে গ্রেপ্তার করা হবে। অর্থাৎ কোনো ধরনের স্বাধীনতা বলতে আর কিছু নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত ওরা নিয়ন্ত্রণ করতে চায়। যারা আওয়ামী লীগ সরকারের সময়ের ডিজিটাল নিরাপত্তা আইনের বিপক্ষে সোচ্চার ছিলেন, আজকে তাদের মুখে কিন্তু কোনো কথা নেই। একদিকে এই সরকার ধোঁকা দেওয়ার জন্য ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের চেষ্টা করা হচ্ছে বলে মানুষকে ধোঁকা দিচ্ছে, অন্যদিকে টাইট করছে, কিন্তু কোনো ধরনের বক্তব্য দেওয়া যাবে না। এই যে সুতরাং কে স্বৈরাচার? এই যে এরা আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, আজকে কে বেশি বড়, কে স্বৈরাচার? শেখ হাসিনাকে আসলে স্বৈরাচার? ইউনূস হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ স্বৈরাচার এবং বিশ্ব বেহায়া এবং ক্ষমতালোভী। ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা দেশটিকে লুটে পুটে খাওয়ার জন্য আজকে সব ধরনের পায়তারা করছে এবং ক্ষমতায় থাকতে চায়। তারা বিএনপিকে ঠুপ ফেলেছে নির্বাচন দিবে বলে, আবার অন্যদিকে বলেছে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ থাকবে। অর্থাৎ নির্বাচন হতে হলে আরও এই বিচার শেষ হতে হতে কয় বছর যে লাগে আমরা জানি বাংলাদেশের আদালত। সুতরাং ততদিন পর্যন্ত বিএনপিকে অপেক্ষা করে বসে থাকতে হবে নির্বাচন কখন হয়। আর বিএনপি সেটা গিলে ফেলেছে। বিএনপি আমার আলোচনার বিষয় না। আমি যে বিষয়টা নিয়ে এখন মূলত কথা বলতে চাচ্ছি, এই যে ইউনূস সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে পর্যন্ত নিষিদ্ধ আরোপ করার চেষ্টা করছে, তা আমরা তুরাই কেয়ার করি। আমরা যেমন মাঠে আমাদের কার্যক্রম বন্ধ রাখবো না, যতই গ্রেপ্তার কর, কয়জনকে গ্রেপ্তার করবে, সারা বাংলাদেশকে তুমি ইউনূস যদি কারাগার বানিয়ে ফেলেও তবুও জায়গা দিতে পারবে না। 2 কোটি মানুষকে কোথায় জায়গা দিবে? যতই গ্রেপ্তার করো না কেন, কয়জনকে মারবে?
কয়জনের বাড়িঘর পুড়িয়ে দেবে? জনগণ এমনিতেই ক্ষেপে উঠছে। জনগণ তাদেরকে এই মুহূর্তে ক্ষমতাচ্যুত দেখতে চায়। সুতরাং ভয়ভীতি দেখিয়ে আওয়ামী লীগকে কোনো লাভ নেই। আমরা যারা প্রবাসে আছি, দেশের কর্মীরা, দেশের হয়তো অনেকেই তাদের নিরাপত্তার কারণে, কৌশলগত কারণে হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বক্তব্য নাও দিতে পারে। তো আমি বলছি, আমি আমার জীবনও যতই মামলা হোক না কেন, আমি আমার কথা বলবই। আমি মুক্তিযুদ্ধের কথা বলবই, আমি বঙ্গবন্ধুর কথা বলবই, আমি স্বাধীনতার কথা বলবই, গণতন্ত্রের কথা বলবই, বঙ্গবন্ধুর আদর্শের কথা বলবই। আমাকে কোনো অবস্থা আটকানো যাবে না। আমি যে দেশে এই যতদিন ইউনূস গংরা ক্ষমতায় আছে, এই রাজাকারের ক্ষমতা যতদিন ক্ষমতায় আছে, আমি তো রাজাকারের দেশে যাব না। রাজাকারের শাসন আমার আমি দেশে যাব না। আমার দেশে যদি কিছু থাকলে, সহায় সম্পদ থাকলে নিয়ে যাক, আমার আপত্তি নেই। তারপর তেমন বিন্দু মাত্র দেশই যেখানে বিক্রি করে দিয়েছে, সেইখানে আমার এক ক্ষুদ্র মানুষের সামান্য জমি জমা যদি থাকেও থাকে, যদি পায় নিয়ে যাক, তাতে আমার কিছু যায় আসে না। আমি দেশের জন্য কথা বলছি। দেশ আমার কাছে বড়, দেশ ও জাতি আমার কাছে বড়, বঙ্গবন্ধু আমার কাছে বড়। বঙ্গবন্ধুকে অপমান করবে যে সরকার, যে সরকার মুক্তিযুদ্ধকে লাঞ্ছিত, চেতনাকে লাঞ্ছিত করবে, জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে আমাদের সন্তানেরা বাধাগ্রস্ত হবে, যেখানে স্লোগান উঠছে গুলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আমি তো গুলাম আজমের বাংলায় যেতে চাই না, আমি যাব না। আমি বঙ্গবন্ধুর বাংলায় যেতে চাই এবং বঙ্গবন্ধুর বাংলা আমরা কায়েম করেই ছাড়ব। সেদিন বেশি দূরে নয়। আওয়ামী লীগকে দপন নিপন করে শেষ করা যাবে না, শেষ করা যায়নি অতীতে, ভবিষ্যতেও না। আমরা অবশ্যই বঙ্গবন্ধুর বাংলা আবার গড়ে তুলব এবং তখনই দেশে যাব বঙ্গবন্ধুর বাংলায়, এর আগে নয়। কোনো অবস্থায় আমার মুখ বন্ধ করা যাবে না। শুধু আমার নয়, আমাদের মতো অগণিত মুজিব প্রেমিকদের মুখ বন্ধ করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা। আবারও কথা হবে।